আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের Note Books-এ স্বাগত। আজ আমি চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশের যে চার নম্বর অধ্যায় আবহাওয়া এবং বাসস্থানে যে ছেচল্লিশ পেজ থেকে একান্ন পৃষ্ঠার মধ্যে যে সমস্ত সমস্যা রয়েছে তার সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো, পারলে বইতে বা খাতায় টুকে নিতে পারো। দেখো ছেচল্লিশ পেজে বলা হয়েছে জীবনের জন্য বাতাস। এই পেজে কোনো প্রশ্ন নেই, আমরা পরটায় যাব। বাতাসের মধ্যে এত কিছু, এখানেও দেখো কোনো প্রশ্নের বাক্সটি নেই, আমরা পরের পেজে যাব। এখানে দেখো পরের পেজে নিচের দিকে একটু প্রশ্ন রয়েছে। দেখো এখানে বলা হয়েছে নিচের তালিকায় বাতাসে উপস্থিত কিছু পদার্থের নাম দেওয়া হলো, কোন ক্ষেত্রে এগুলোর পরিমাণ কম বা বেশি হতে পারে তা নিজেদের মধ্যে বলাবলি করে লেখো। বাতাসে থাকা কয়েকটি পদার্থের নাম কারখানা কলকারখানায় অঞ্চলে অক্সিজেন কলকারখানা অঞ্চলে কম থাকে, কার্বন ডাইঅক্সাইড কলকারখানা অঞ্চলে বেশি থাকে, আর ধুলোর কণা কলকারখানা অঞ্চলে চেয়ে বেশি থাকে। পরে বলছে তোমরা বন্ধুরা মিলে একটু খুঁজে দেখো কোন কোন জায়গা থেকে তোমাদের এলাকায় বাতাসে অবাঞ্ছিত জিনিস মিশছে, সেই উৎসগুলোর নাম লেখো। কোন জায়গায় বাতাসে কি কি মিশছে? গাড়ি চলাচলের রাস্তায় ধুলো ধোঁয়া, কলকারখানায় ধুলো ধোঁয়া, জ্বালানি কাঠ এবং কয়লা আছে ধোঁয়া, উনুনে থেকে হচ্ছে ধোঁয়া। পরটায় দেখো বলছে কখনো গরম, কখনো বৃষ্টি, কখনো বা ঠান্ডা। এই যে দেওয়া আছে দেখো বছরে কোন কোন সময়ে উষ্ণতা বাড়ে বা কমে। এবার নিচে ছবিগুলো দেখো, বছরের বিভিন্ন সময়ে বৈশিষ্ট্যগুলো ছবির পাশে লেখো। দেখো এই যে এখানে ছবিটা রয়েছে, হাঁসফাঁসানো গ্রীষ্মে সবার প্রাণ করে হাই ঠাই। দেখো এখানে আছে ঋতুর নাম এবং বৈশিষ্ট্য। এখানে ঋতুর নাম হচ্ছে, এই যে ছবিটা দেখে মনে হচ্ছে এটা গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল বৈশাখ এবং জ্যৈষ্ঠ, এপ্রিল থেকে জুন মাসের মধ্যে থাকে। তারপর হচ্ছে বৈশিষ্ট্য এক নম্বর, এপ্রিল মে জুন এই তিন মাস মিলে গ্রীষ্মকাল, এই সময় কালবৈশাখী ঝড় হয়। দুই নম্বর দেখো নীল নবঘনে আষাঢ় গগনে তিলঠাই আর নাহিরে। ঋতুর নাম দেখো এই ছবি দেখে কি বোঝা যাচ্ছে যে এটা বর্ষাকাল। আষাঢ় আর শ্রাবণ মিলেই বর্ষাকাল, জুন থেকে আগস্ট পর্যন্ত এটি হচ্ছে বর্ষাকাল থাকে। বৈশিষ্ট্য কি? জুন জুলাই আগস্ট এই তিন মাস মিলে বর্ষাকাল। দুই নম্বর, এই মাসে প্রচণ্ড বৃষ্টিপাত হয়। পরের ছবিটা আছে আকাশ জুড়ে ছড়ানো মেঘ পেঁজা তুলোর ভেলা। দেখো ছবিটা দেখে কি মনে হচ্ছে এটা হচ্ছে শরৎকাল। ঋতুর নাম বৈশিষ্ট্য, ঋতুর নাম শরৎকাল, ভাদ্র আশ্বিন আর আগস্ট আর অক্টোবরের মধ্যে। এক নম্বর আগস্ট সেপ্টেম্বর অক্টোবর তিন মাস নিয়ে হচ্ছে শরৎকাল। দুই, এই সময় মেঘাচ্ছন্ন আকাশ কেটে গিয়ে স্বচ্ছ আকাশ দেখা যায়। তাই মাঠে মাঠে সোনালি ধান, চাষির মুখে আনন্দের গান। তাহলে এখানে ঋতুর নাম এবং বৈশিষ্ট্য। ঋতু হচ্ছে হেমন্তকাল, কার্তিক থেকে অঘ্রাণ, অক্টোবর থেকে ডিসেম্বরে। বলছে এক নম্বর বৈশিষ্ট্য অক্টোবর নভেম্বর ডিসেম্বর এই তিন মাস নিয়ে হচ্ছে হেমন্তকাল। এই দুই নম্বর পয়েন্ট, এই সময় সোনালি ধানের সবুজ প্রান্তে জুড়ে থাকে।
পরের ছবিটা দেখো, এখানে বলছে শীত লেগেছে ডালে ডালে কেবল পাতা ঝরা, শীত লেগেছে ছেলে বুড়োর গরম জামা পরা। ঋতুর নাম বৈশিষ্ট্য। ঋতুর নাম হচ্ছে শীতকাল, পৌষ থেকে মাঘ, ডিসেম্বর এবং ফেব্রুয়ারি। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাস নিয়ে শীতকাল। এই মাসে প্রচণ্ড দন্তের নয় ডয় হবে, প্রচণ্ড ঠান্ডা থাকে। পরেরটা বলছে দেখো ছবিতে, ছবিতে দেখো বসন্ত আজি রাঙায় ডালি রং, বেরঙের ফুলে আমের ডালে গাইছে কোকিল হাওয়ার দুলে দুলে। এখানে যে ছবিটা দেখো বাক্সটা কি হবে? ঋতুর নাম বৈশিষ্ট্য। ঋতুর নাম হচ্ছে বসন্তকাল, ফাল্গুন থেকে চৈত্র, ফেব্রুয়ারি থেকে এপ্রিল। বৈশিষ্ট্য কি? ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাস নিয়ে বসন্তকাল। তবে এই ঋতুর স্থায়িত্বকাল থাকে হচ্ছে কম। আমার সকল ছোট্ট ছোট ছাত্রছাত্রীদের যে চতুর্থ শ্রেণী আমাদের পরিবেশে ছেচল্লিশ থেকে একান্ন পেজের মধ্যে যে সমস্ত সমস্যা ছিল তার সমাধান করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো এরপর চলে যাবো একটু নতুন পড়াতে, সেটি দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো। আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।